নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবারও একটা চুল কাটার video নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল 11টা। আমাদের কিন্তু সকালবেলা রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরেই এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের চুল কাটার জন্য চলে এসেছি। তো জানো তো বন্ধুরা, আজকে কিন্তু টিপ টিপ করে সকাল থেকে বৃষ্টি পড়েই চলেছে, আর বৃষ্টির মধ্যে তার সঙ্গেও কিন্তু রয়েছে অনেকগুলো মশার কামড়। তো যাই হোক বন্ধুরা, মশার কামড় খেয়ে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কিভাবে তোমাদের দাদাভাইয়ের চুলটা কেটে দিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর যেহেতু চুল কাটতে গেলে বুঝতেই পারছো, যার চুল কাটবো তার গায়েও তো চুল লেগে থাকবে, আর আমি কাটছি মানে আমার গায়েও কিন্তু চুল লেগে যাচ্ছিলো। তো ছেলেকে বলেছিলাম ঠাকুর পুজোটা দেওয়ার জন্য। তো জানো তো বন্ধুরা, ছেলে কি করেছে, ঠাকুর ঘরে না একটা চীনামাটির প্রদীপ ছিল, শাশুড়ি মা দিয়েছিল, তো সেটা না হাত থেকে ফেলে দিয়ে পুরো ভেঙে ফেলেছে। তো আর কিছু করার নেই। তো অনেকক্ষণ ধরে ছেলে কিন্তু দাঁড়িয়েছিল, তারপর বলার পরে যেই বলেছি ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে, ওটা থাক, অন্য আর একটা আছে ওটা নিয়েই পুজোটা দে। তো ছেলেও চলে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের চুলটা কাটার আগেই কিন্তু মেয়েকে চুলটা কাটিয়েছিলাম। তো তোমরা জানো মেয়েকে video র সামনে আনা নিষেধ আছে, তার জন্যই কিন্তু ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। মেয়ের না চুলটা কেটে দিয়ে ছানটাও করিয়ে দিয়েছিলাম। তো পাশের বাড়ি পুচকেটা না এখন আর এখানে থাকে না, যেহেতু বাড়িতেই থাকে, তো মামার বাড়িতে এসেছিল, তাই মেয়ে কিন্তু ওর সাথে খেলতে চলে গেছে। আর ছেলে ওদিকে পুজোটা দিচ্ছে, আর আমি কিন্তু এদিকে তোমাদের দাদাভাইয়ের চুলটা কাটছি আর কি। তো বন্ধুরা, আমি কিন্তু প্রথম প্রথম ভালো করে চুল কাটতে পারতাম না আর কি, তো তারপরে আস্তে আস্তে কিন্তু অভ্যেসটা হয়ে গেছে। আর কি জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের মাথায় চুল কাটতে কাটতে না একটা মানে শেপ হয়ে গেছে যে কিভাবে কাটলে কিভাবে ঠিক হয়ে যাবে। তো আমি না ক্যামেরা করছিলাম, তাই তোমাদের দাদাভাইকে না বলছিলাম যে তুমি ঘুরে ঘুরে বসো, আমি এক জায়গায় দাঁড়িয়ে থেকেই কিন্তু চুলটা কাটবো আর কি। তো তোমাদের দাদাভাই কিন্তু তার জন্য খুব বকাবকি করছিল। আর তার চেয়ে কি জানো তো বন্ধুরা, অনেক দিন কিন্তু হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের চুল কাটাই হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের মাথায় বেশিও কিন্তু চুলও নেই, আর কাটতেও বেশি সময়ও লাগে না আর কি। আর আমাদের বাড়িতে কাঁচিও আছে, তার সঙ্গে কিন্তু মেশিনও আছে। তো আমার না মেশিনের চেয়ে কাঁচি দিয়ে চুল কাটতে খুব ভালো লাগে। আর কি জানো তো বন্ধুরা, কাঁচিটা না অনেক দিন ওই যে বললাম চুল কাটা হয়নি, ব্যবহারও করা হয়নি, তার জন্য কাঁচিতে কিন্তু একদমই ধার ছিল না। আগেও অনেক দিন ধরে ধারটা ছিল না, মানে চুল কাটতে গেলে না ভালো করে কাটা যেত না, তখন কিন্তু প্রথমে মেশিন ব্যবহার করে তারপরে কাঁচি দিয়ে চুলটা কেটে দিতাম।
তো আজকে সকালবেলা যখন রান্না করে গেছিলাম, খাওয়া দাওয়া করে কিন্তু তোমাদের দাদাভাই কাঁচিগুলো ধার দিতে নিয়ে গেছিলো। তো ধার দিয়ে 10:30টার মধ্যে চলে এসেছে, তখন না আমি মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম আর কি। তো মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেলে ততক্ষণে তোমাদের দাদাভাই অন্য কাজ করছিল, তখন কিন্তু আমি মেয়ের চুলটা কেটে দিয়েছি। তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের চুলটা কাটতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, আমার মতো বাড়িতে তোমরা কে কে ছেলে মেয়ে বর সববার চুল কেটে দাও কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর কি জানো তো বন্ধুরা, চুল কাটতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই যে মশা না, মশার জন্যে কিন্তু ভালো করে চুলটা কাটতেও পারছিলাম না। তার জন্যেই এই যে দেখছো ধোঁয়া হচ্ছে, ডিমের ট্রে এনে কিন্তু ধরিয়ে দিয়েছিলাম। তো একদিকে মশার কামড় খাচ্ছিলাম, আর একদিকে না এই যে ধোঁয়া, ধোঁয়ার জন্য অসহ্য লাগছিল, মানে চোখটা জ্বালা করছিল আর কি। তো তোমাদের দাদাভাই কিন্তু শেষ পর্যন্ত ডিমের ট্রেটা না ছুঁড়ে ওই দিকে ফেলে দিয়েছিল। আর আমারও প্রায় চুলটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের মাথায় কিন্তু তেমনও চুল নেই, তবুও তোমাদের দাদাভাই বলছে যে আমার চুলের জন্য অসহ্য লাগছে, একদম ছোট ছোট করে চুলটা কেটে দেবে। তো আমি কিন্তু এমন ছোট করে চুলটা কেটে দিয়েছি, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো একদম পুরো টাকলু মতো হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে তোমাদের দাদাভাই না মাথার ওই যে সামনেটা, ওখানে না এক জায়গায় ধাক্কা খেয়েছিল, সেখানটাতে না একটু ছোট্ট বল মতো হয়ে আছে আর লাল টাইপের হয়ে আছে, মনে হয় যেন দেখলে রক্ত জমাট বেঁধে আছে আর কি। আর ওখানটাতে না ভীষণ ব্যথা, কিন্তু আমি ভুল করে না চিরুন দিয়ে ছানার সময় একটু জোরে ছেনে ফেলেছিলাম, তার জন্য তোমাদের দাদাভাই না লেগেছিলো, তাই বকছিল আর কি। তো বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে মশার কামড় খেয়ে আর সামান্যটুকুই কিন্তু বাকি রয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে তোমাদের দাদাভাই আয়না দেখার জন্য ছটফট করছিল, তাই একটু আয়নাটা দেখে নিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ চুলটা কেমনভাবে কেটে দিয়েছি। যদি আমার video টি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করতে ভুলে যেও না। সবাই ভালো থেকো, দেখা হবে পরের video তে। টাটা।